নমস্কার। Golpo and Kabita য় আজকের নিবেদন হাসান আজিজুল হকের লেখা আগুন পাখি উপন্যাসের প্রথম অংশ। এই উপন্যাসটির প্রেক্ষাপট হল দেশভাগের পূর্ব থেকে দেশভাগের পরবর্তীকালে একজন সাধারণ গ্রামীণ নারীর জীবনের ঘটনা। উপন্যাসটির প্রথম অংশের নাম ভাই কাঁকালে পুটুলি হলো। আমার মায়ের যখন মৃত্যু হলো, আমার বয়স তখন 8-9 বছর হবে, ভাইটোর বয়স 1.5-2 বছর। এই দুই ভাই বোনকে অকুলে ভাসিয়ে মা আমার চোখ বুজল। তখনকার দিনে কে যে কিসে মরত ধরবার বাগ ছিল না। এত রোগের নামও তখন জানত না লোকে, ডাক্তার বদ্যিও ছিল না তেমন। মরবার আগে মুখে যদি ওষুধ পড়তো তাই কত। প্রায় প্রতি বছর কলেরা বসন্তই কত যে লোক মরত তার সীমা সংখ্যা নাই। আমার মাজি কলেরা বসন্তে না মরে অজানা কি একটা রোগে মারা গেল তাই কত ভাগ্যি। মায়ের মত আমার স্পষ্ট মনে পড়ে। এক বাদলে রাত দুপুরে জান গেল, কাঁদবার পর্যন্ত লোক নাই। বাবজি দক্ষিণ দুয়ারি ঘরের উষারায় গালে হাত দিয়ে বসে থাকলে। তার এক খালা ছিল, আমি দাদি বলতুম। সেই দাদি এসে সব দেখাশোনা করলে। আমার মনে আছে, ঘরে জ্বলছে র্যাড়ির তেলের পিদিম। 1.5 বছরের ভাই ঘুমিয়ে আছে অগরে, গায়ে একটো ক্যাথা চাপানো। মাঝে মাঝে ঘরে ঢুকছে বাদুলে হাওয়া, পিদিম নেবে নেবে। তা সকাল না হলে তো করার কিছু নাই। মমতা সারা রাত অমনি করে থাকলে। একটো পুরনো শাড়ি চাপা দেওয়া, মুখ মাথা ঢাকা। মনে হচ্ছিল দুনিয়ায় আমাদের কেউ নাই, সবই ছিল আমাদের, তবু মনে হচ্ছিল। মা মরার পরে ভাইটি সেই যে আমার কোলে উঠলে, আর তাকে নামাইতে পারলুম না।
যেখানে যাই সে আমার কাঁকালে আছে। এদিকে বাড়ি ফাঁকা, দেখার কেউ নাই। অত বড় বাড়ি, উঁচু উসারাওয়ালা দক্ষিণ দুয়ারি ঘরটো তেকন করা হয়েছে। তা বাদে বিরাট লম্বা এগনে, তার দক্ষিণ মাথায় আর একটো বড় ঘর। ই ঘরটো উত্তর দুয়ারি, তেকন ঘরটো পড়ে থাকে। দক্ষিণ দুয়ারি ঘরে আমাদের ওঠা বসা। বাবজি ঘরটো বানিয়েছিল খুব যত্ন করে, হোক মাটির, আমাদের দেশের প্রায় সব বাড়িই তো মাটির। ঘরটোর মাটির দেওয়াল ছিল খুব চওড়া, খরানির কালে ঘর যেন ঠান্ডা হিম, ঢুকলেই জানটো একেবারে তর হয়ে যেত। ছাউনি খ্যারের, গরম হবে কোথা থেকে? খ্যারের চালের তলায় কাঠামো ছিল লোহার মতন কালো কুচকুচে সারি তাল কাঠের। তা এখন আমি বাড়িতে দিনরাত থাকি কেমন করে? বাবজি দিনের বেলা কতক্ষণই বা বাড়িতে থাকতো। দক্ষিণ দুয়ারি ঘরের উষারা ছামনেই আঁজির গাছ, ওই পেয়ারাই, আমরা বলতাম আঞ্জির। ওই আঞ্জির গাছটো ঠিক যেন মাহারোহ, পেল্লাই বড়। পেয়ারা গাছ কোনোদিন অত বড় হয় না, মন মন আঞ্জির হতো। ভেতরটো ছিল গোলাপি লাল আর মিষ্টি যেন গুড়। ভাইকে নিয়ে এই আঞ্জির গাছের তলাতেই দিন কেটে যেত। দক্ষিণ দুয়ারি ঘরটোর ঠিক পেছনেই ছিল আর একটা ছোট ঘর। ওই ঘরে থাকতো আমার ওই দাদি, বাবজির খালা। তিন কুলে কেউ নাই, স্বামী ছেলে মেয়ে সব মরে হেজে যেয়ে দাদি একা। ছোট ওই ঘরে সারাদিন খুটুর খুটুর করে বেড়াতো। ঘরের ভেতরটো আঁধার, একটি মাত্র দরজা ঘরে ঢোকার লেগে, কোনো দিকে কোনো জানালা নাই। ঘরের বাইরে উষারার এক পাশে একটো মাটির চুলো, রান্না বান্না সব ওইখানে। এর ভেতরে শুধু হাঁড়ি সাজানো, কালো কালো হাঁড়ি, বড় ছোট হিসেব করে একটোর ওপরে আর একটো বসানো, সার সার শুধু হাঁড়ি। অত হাঁড়িতে কী জি থাকতো কে জানে। একটো মোটে মানুষ, কী বা থাকবে। দাদি আমাকে খুব ভালোবাসত। আমি বা আর কোথা যাই, ভাই কোলে দাদির কাছে কাছেই থাকতুম। বয়স তো তখন অনেকটাই হয়েছে। দাদির এটা ওটা ফাই ফরমাস খাটতুম।
কিন্তু ভাই কি কোলে থেকে নামবে? সব সময় আমাকে আঁকড়ে ধরে আছে। কাকালে আমার ঘা হয়ে গেল। দাদি বুড়ি মানুষ, খুব ফর্সা, মুখে বসন্তের দাগ, অমন মানুষ হয় না। ফল পাকুড় যা পেত আমার হাতে তুলে দিত। পেরাই আমাকে বলতো, আমার যা আছে সব তোকে দিয়ে যাব। কী বা এমন ছিল তার? সেই দাদির দেওয়া বড় একটো কাঁসার জামবাটি এখনও আছে আমার কাছে। দাদির ওই একমাত্র জিনিস আজও টিকে আছে। আমার বাপ দাদির এসব দেওয়া থোয়া তেমন পছন্দ করতো না। খুব রাশভারী মানুষ ছিল, কাউকে তেমন গেরাজ্যই করতো না। মাহা বিপদ হলেও কারো কাছে যেয়ে কিছুতেই কোনো বাগ্যতা করতো না। তাই বলে বাপজির কিন্তু মেজাজ গরম ছিল না, বরং উল্টো, খুব আস্তে আস্তে তার কথা, হড়বড় করে কিছু বলতো না কোনো দিন। তেমন একটু হাসতো না, তবে ভেতরে ভেতরে মজা ছিল খুব কথার। তা সে যাই হোক, কে এসে কি হাতে দেবে ছেলেমেয়ের, বাপজি তা তেমন ভালোবাসত না। তা বলে কি আপন খালার ওপর রাগ করবে? তা লয়। দাদি পড়ে থাকতো এক কোণে। এই গতর মিশিমাখা দাঁত, দাঁতে তুঁত দিত জি। কোনো পাউডার তেখন ছিল না, গায়ে মাখা সাবান তাও তেখন তেমন পাওয়া যেত না। দাদি কোনো গন্ধ কি কোনো বাস একটুও সইতে পারত না। বোধহয় ফুলের গন্ধ নাকে গেলে থু থু করে থুতু ফেলত। কোনো ভালো গন্ধ কি কোনো বাস যদি দাদির নাকের সামনে ধরেছি মজা দেখার লেগে, দাদি অমনি কাপড় দিয়ে নাক চেপে ছুটে যেয়ে ঘরে ঢুকত। তা বাদে শুকুইয়ের হাঁড়ি শুকে তবে তার ধরে জান আসত। এমন মানুষের ওপর কেউ কোনো দিন রাগ করতে পারে? আমরা দুই ভাই বোন ছিলাম তার জানের জান। বাপজি তাইলে তার খালাকে আর কি বলবে? সে তো নিজেই বুঝতে পারছে জি সোনার সংসার অচল হয়ে গিয়েছে। কে রাঁধে, কে খেতে দেয়, কে ঘর ঝাড় দেয়, সব জি আঁধার। আমি নাইলে একটু বড় হয়েছি, কিন্তু ওইটুকু ভাইটিকে কে দেখে, কে লাওয়ায় খাওয়ায়?
শেষ তক বাপজিকে আবার বিয়ে করতে হলো। নতুন মা এলো ঘরে, পাতলা কালো মেয়ে, আমার চেয়ে 6-7 বছর বড় হবে। মাথায় লম্বা কালো জুল, হেঁটোর নিচে পড়ছে। বড় বড় চোখ দুটিতে ভারী মায়া। নিজের মা গেলে কি আর মা পাওয়া যায়? সে কথা সত্যি বটে। মা ফিরে পেলম না ঠিকই, তবে মায়েরই মতন আর সেই সাথে সখীর মতন একজনকে পেলম। সংসারে আবার ছিঁড়ি ফিরল। কিন্তু ভাইটি আমাকে ছাড়লে না, আঁকড়ে ধরে থাকলে। কোল থেকে তাকে আর নামাইতে পারি না। নতুন মা অনেক চেষ্টা করলে ওকে কাছে টানতে, সে কিন্তু হরগেজ আমাকে ছাড়বে না। খাবে আমার কাছে, শোবে আমার কাছে। আমার কাঁকালে সে যেন সব সময়ে একটা পুটুলি। আজকে এই পর্যন্তই। খুব শীঘ্রই নিয়ে আসছি আগুন পাখির 2 নম্বর অংশ।